বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহের কবি, প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম এর আজ জন্মদিন। আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তার সৃষ্টি ও সৃজনশীলতা সারা বিশ্ব সাহিত্যের এক অপার বিস্ময়। দাসত্বের শৃঙ্খল থেকে ভারতবর্ষকে মুক্ত করা ছিল তার জীবনের অন্যতম লক্ষ্য। ভারতীয় উপমহাদেশের সংকীর্ণ সাম্প্রদায়িকতা তাকে ব্যথিত করেছে বারবার। তিনি সকল ধর্মের ঊর্ধ্বে থেকে মানুষকে বেশি প্রায়োরিটি দিতে গিয়ে বলেছেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। প্রাতিষ্ঠানিক লেখাপড়ার ব্যাপারে নজরুল খুবই উদাসীন ছিলেন। কৈশোরে তিনি ভ্রাম্যমাণ নাট্য দলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেন। এর আগে তিনি কিছুদিন মুয়াজ্জিনের কাজ করেছিলেন মসজিদে। জীবিকার প্রয়োজনে কখনো তিনি চায়ের দোকানে রুটি বানানোরও কাজ করেছেন। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি এই যুদ্ধে ব্রিটিশ ভারতের হয়ে কাজ করেন এবং উনিশশো বিশ সালে তিনি দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি ব্রিটিশ বিরোধী মনোভাব ধারণ করেন এবং সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। তিনি তার জীবনে নবযুগ, ধূমকেতু ও লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন। কাজী নজরুল ইসলাম বাইশটি কাব্যগ্রন্থ, তিনটি কাব্য অনুবাদ, দুইটি কিশোর কাব্য, তিনটি উপন্যাস, তিনটি গল্পগ্রন্থ, চারটি নাটক, দুটি কিশোর নাটিকা, প্রবন্ধ গ্রন্থ পাঁচটি এবং অন্তত তিন থেকে চার হাজার গান রচনা করেন। তিনি বাংলাদেশের রণসঙ্গীত চল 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 ঊর্ধ্বে গগনে বাজে মাদল এর রচয়িতা। প্রেমের কবিতার জন্যও তিনি বিখ্যাত। তিনি লিখেছেন, তোমারেই আমি বাসিয়াছি ভালো শত রূপে শতবার। তিনি লিখেছেন, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। লিখেছেন, আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। ইসলামী গানেও নজরুল ইসলাম রেখেছেন দারুণ ভূমিকা। তিনি লিখেছেন, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তিনি আরও লিখেছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, ওই পথে মোর হেঁটে যেতেন নূর নবী হজরত।
তিনি লিখেছেন, আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল বেচব তারে কিয়ামতেরই হাটে। উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী, উনিশশো ষাট সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধি, উনিশশো একষট্টি সালে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে। উনিশশো চুয়াত্তর সালে নয় ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ডক্টরেট ডিগ্রিতে ভূষিত করেন। উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি পক্স ডিজিজে আক্রান্ত হয়ে বাকশক্তি ও পরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে বাংলাদেশ সরকার নজরুল ইসলামকে ভারত এর অনুমতিক্রমে বাংলাদেশে নিয়ে আসেন। উনিশশো ছিয়াত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। দুই হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর বাংলাদেশ সরকার তাকে আনুষ্ঠানিকভাবে জাতীয় কবির মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে ছন্দ সরস্বতীর বরপুত্র হিসেবে অভিহিত করেন। বিবিসি বাংলার জরিপে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় তৃতীয় স্থান অর্জন করেন। বাংলা সাহিত্যের অন্যতম প্রভাবশালী এই কবি, সাহিত্যিক, সাংবাদিক ও গল্পকার কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট মৃত্যুবরণ করেন। প্রিয় কবির জন্মদিনে তার প্রতি জানাই অতল শ্রদ্ধা।